তুমি না বলেছিলে বিয়েটা তোমার কাছে ছেলে খেলা নয়? এই সংসারটা আমাদের সবার, আমরা সবাই এখানে একসঙ্গে এক ছাতের তলায় বসবাস করব। হ্যাঁ, এরকমই বলেছিলে তো? সব বড় বড় কথা না মুখে বলা সহজ, কিন্তু করে দেখানো কঠিন পূজারিণী।
এই প্রথম আপনি আমার নামটা ধরে ডাকলেন, ভালো লাগলো আপনার মুখে আমার নামটা শুনে।
আমি তো বরং আনন্দ পাচ্ছি এইটা ভেবে যে এই গরিব ঘরের বাচাল মেয়েটা আমার সোমনাথের গলায় এসে ঝোলেনি।
আমি আমার কথাগুলো সত্যি করবই মা। আমার কাছে বিয়েটা ছেলে খেলা নয়, আর এই সংসারটা আমাদের সবার। আমরা সবাই এই সংসারে একসঙ্গেই থাকব।
ডিভোর্স নিয়ে নেবেন, তারপর নিজের বাড়িতে ফিরে যাবেন।
আপনার কথাগুলো শুনে আমার নতুন করে লড়াই করার ইচ্ছে জাগলো মা। আমি আপনার মেজ ছেলের স্ত্রী, এই সংসারের বউ।
আজ থেকে আমি এ বাড়িতে খাবো না।
কতদিন খাবি না? থাকবি তো এ বাড়িতেই।
আমি আজই গ্রামের বাড়িতে চলে যাব। যেটা বলছে আমি সেটাই করব।
ও মুখে যেটা বললো সেটা যদি সত্যি সত্যি করতে পারে তাহলে বুঝবো ওর বুকের পাটা আছে।
তাই যাই হয়ে যাক না কেন, এই সংসারকে আমি কিছুতেই ভেসে যেতে দেব না। নিজের প্রাণ দিয়ে হলেও আমি আগলে রাখব।
বাবা, বাবা এখন একটু ভালো লাগছে? আগে থেকে সুস্থ বোধ করছো তুমি, নাকি অস্বস্তি হচ্ছে? আমাকে বলো, বলো না। যেটা বলছে আমি সেটাই করব। থাকবো না আমি এখানে।
মহারাজ এসে গেলে আমি আটকে যাব। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।